অপ্রাপ্তবয়স্ক অর্থাৎ নাবালেক ছেলে মেয়েরা রোজা রাখতে পারবে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ছেলে সন্তান যারা এখনও বালেগ হয় নাই অর্থাৎ প্রাপ্তবয়স্ক হয় নাই, তারা রোজা রাখতে পারবে কি না আজকে এ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা নাবালেক অপ্রাপ্তবয়স্ক যারা, তাদের ওপর রোজা রাখা ফরজ নয়। তবে আমাদের ছেলে সন্তান যারা একেবারে বালেগ হওয়ার কাছাকাছি পর্যায়ে চলে গেছে, তাদের ক্ষেত্রে রোজা অভ্যাসের জন্য যেন ইসলামী শিক্ষা এবং তারা বালেগ হওয়ার পরপরই যেন রোজা রাখতে পারে সেই প্রস্তুতি স্বরূপ তাদেরকে কিছু রোজা রাখাইতে হবে এবং এটাই উত্তম এবং এটাই উত্তম পন্থা। অন্যথায় তারা যদি নাবালেগ অবস্থায় কিছু কিছু রোজা না রাখে, তাহলে বালেগ হওয়ার পরে তারা রোজা রাখতে চাবে না, তাদের জন্য কষ্ট হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওহুম আবনাউ সাবঈ সিনিন। যখন তোমাদের ছেলে সন্তানের বয়স 7 হয় তখন তাদেরকে নামাজের আদেশ করো। ওয়াজরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশরিন। যখন তাদের বয়স 10 হয় তখন তাদেরকে মৃদু প্রহার করো, তাদেরকে স্বাভাবিক প্রহার করে হলেও তাদেরকে নামাজে নিয়ে যাও। এ হাদিস থেকে বোঝা যায় নামাজ ফরজ হওয়ার আগেই নামাজের জন্য আদেশ করা এবং তারা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তাদেরকে নামাজের জন্য মৃদু প্রহার করাও জায়েজ আছে। তেমনইভাবে রোজা ফরজ না হলেও রোজার আগে থেকে তাদেরকে অভ্যস্ত করানোর জন্য, অভ্যাস করানোর জন্য তাদেরকে রোজার জন্য আদেশ করা এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তাদেরকে বাধ্য করা তারা যেন রোজাগুলো রাখে। এজন্য রোজা খুব গুরুত্বপূর্ণ আবাদত যেহেতু, এজন্য তাদেরকে নাবালেক অবস্থার সময়ই তাদেরকে অভ্যাস করানো, তাদেরকে অভ্যস্ত করানো, তাহলে তারা বালেগ হওয়ার পরে পূর্ণভাবে রোজা রাখবে, রোজা ভাঙ্গার চেষ্টা করবে না বা রোজা তাদের জন্য কষ্ট হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানগুলোকে রোজায় অভ্যস্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন।